প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেনারেল অফিসার কমান্ডিং তেত্রিশ পদাতিক ডিভিশন ও area commander Comilla area Major General Ahmad Tabrez Shams Chowdhury S B P N D C P S C. সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানে ধারা বর্ণনায় আছি আমি লেফটেন্যান্ট জুহাইনা, আমার সাথে রয়েছেন লেফটেন্যান্ট মির্জা।
সম্মানিত সুধী, আজকের শপথ গ্রহণ কুচকাওয়াজের কিছু আনুষ্ঠানিকতার প্রতি আপনাদের সদয় মনোযোগ আকর্ষণ করছি। জাতীয় পতাকা প্যারেড ময়দানে প্রবেশকালে এবং আপনাদের সম্মুখ দিয়ে অতিক্রম করার সময় অনুগ্রহপূর্বক দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে এবং সামরিক পোশাক পরিহিত ব্যক্তিবর্গকে সামরিক কায়দায় জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করতে অনুরোধ করছি। প্রধান অতিথির আগমনকালে এবং প্রস্থানের সময় সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে অনুরোধ করছি। পবিত্র কোরআন তেলাওয়াত ও প্রধান অতিথির ভাষণ চলাকালে সকলকে পূর্ণ নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি।
প্রধান অতিথি প্যারেড ময়দান ত্যাগ না করা পর্যন্ত সকলকে নিজ নিজ আসনে অবস্থান করতে অনুরোধ করা যাচ্ছে। প্যারেড চলাকালে সম্মানিত অতিথিবৃন্দকে মোবাইল ফোন বন্ধ রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
উনিশশো চুয়াল্লিশ সালের অক্টোবর মাস পর্যন্ত কার্যকরী ছিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। জেনারেল সেলিমের কমান্ড পোস্টের স্মৃতি বিজড়িত ময়নামতি সেনানিবাসে লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান পিএসসি এর নেতৃত্বে তারিখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। প্রশিক্ষণ শেষ করে ছয় ক্যাভালরিতে যোগদান করেন এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির ড্রিল প্রশিক্ষক হিসেবে নিয়োজিত ছিলেন। তিনি সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমন করেন এবং বর্তমানে ছয় ক্যাভালরিতে কর্মরত আছেন।
উপস্থিত সুধী, সুধীমণ্ডলী, প্যারেড ময়দানের দক্ষিণ প্রান্ত থেকে প্রবেশ করছে ঐতিহ্যবাহী বাদক দল। এর নেতৃত্বে রয়েছেন সার্জেন্ট রাজন। তিনি গত উনত্রিশে জুন দুই হাজার এক সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। প্রশিক্ষণ শেষে তিনি বত্রিশ ইস্ট বেঙ্গলে যোগদান করেন। বর্তমানে তিনি একত্রিশ বীরে কর্মরত রয়েছেন। তিনি ড্রাম মেজর কোর্স দশ সফলতার সহিত সম্পন্ন করেন।
বাদ্যের তালে তালে সুগভীর আত্মপ্রত্যয় নিয়ে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে একদল নবীন সেনা। ওদের প্রতিটি পদক্ষেপে সাহস ও শক্তির বিচরণ। বাহুর ছন্দময় আন্দোলনে প্রকাশ পাচ্ছে শৃঙ্খলার উঁচু মান। চোখে মুখে রয়েছে হিমাদ্রির ন্যায় মনোবল আর দৃঢ় সংকল্পের ছাপ। এগিয়ে আসছে ওরা বীর দর্পে। ওরা সাগরের মাঝে এক ঝাঁক সুদক্ষ, সাহসী ও বিশ্বস্ত কাণ্ডারি। ওরা চিরচঞ্চল মুক্তি পাগল সৈনিক। গর্বিত বক্ষে উন্নত শিরে এগিয়ে আসছে ওরা কুচকাওয়াজ ময়দানে। ওরা নির্ভীক, দ্বিধাহীন, ওরা অকুতোভয় বীর সেনানী।
সুধী মণ্ডলী, মাঠের মাঠের দক্ষিণ দিক থেকে প্যারেড ময়দানে প্রবেশ করছে আজকে।
দাদা।
সুধী মণ্ডলী, এইমাত্র parade warrant officer adjutant parade অ্যাডজুটেন্টের কাছে প্যারেড হস্তান্তর করলেন। সম্মানিত সুধী, আজকের প্যারেড অ্যাডজুটেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন বিএ নয় এক আট নয় ক্যাপ্টেন মোহাম্মদ শামীম হাসান। ক্যাপ্টেন মোহাম্মদ শামীম হাসান দুই হাজার তেরো সালে বাহাত্তরতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ শুরু করেন এবং দুই হাজার পনেরো সালের ষোলোই জুন বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টে কমিশন লাভ করেন। তিনি কমিশন লাভ করার পর প্রথম ইউনিট হিসেবে একত্রিশ বীরে যোগদান করেন এবং বর্তমানে তিনি ফরমেশন রিক্রুট ট্রেনিং সেন্টার তিন এর অফিসার ইনচার্জ হিসেবে কর্মরত রয়েছেন।
সুধী মণ্ডলী, আপনারা দেখছেন মাঠে প্রবেশ করছে কন্টিনজেন্ট কমান্ডারগণ। এক নম্বর কন্টিনজেন্ট কমান্ডার সৈনিক মোহাম্মদ শাকিল হোসেন, দুই নম্বর কন্টিনজেন্ট কমান্ডার সৈনিক মোহাম্মদ নয়ন, তিন নম্বর contingent commander lance corporal Mohammad Alam, চার নম্বর contingent commander lance corporal Mohammad Rajibul Alam, পাঁচ নম্বর কন্টিনজেন্ট কমান্ডার কর্পোরাল আবু হানিফ, ছয় নম্বর কন্টিনজেন্ট কমান্ডার সৈনিক মোহাম্মদ নাজিম উদ্দিন, সাত নম্বর contingent commander lance corporal Mohammad Rafiqul Islam, আট নম্বর contingent commander lance corporal Mohammad Delwar Hossain.
প্যারেডের প্যারেড কমান্ডার মেজর সাদিকুর রহমান প্যারেডের দায়িত্ব বুঝে নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন।
আনুষ্ঠানিকভাবে প্যারেডের দায়িত্ব বুঝে নিলেন parade commander major Sadiqur Rahman.
সম্মানিত সুধী, আজকের প্যারেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন বিএ আট দুই আট দুই মেজর সাদিকুর রহমান। মেজর সাদিকুর রহমান গত পনেরো জুন দুই হাজার নয় সালে চৌষট্টিতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমি প্রশিক্ষণ গ্রহণ শুরু করেন এবং দুই হাজার এগারো সালে বাইশ জুন রেজিমেন্ট অফ ইনফ্যান্ট্রিতে কমিশন লাভ করেন। কমিশন গ্রহণ করার পর প্রথম ইউনিট হিসেবে তিন ইস্ট বেঙ্গলে যোগদান করেন। তিনি এনসিও একাডেমিতে দায়িত্ব পালন করেন এবং ব্যান্ড ব্যাট পাঁচ প্রযত্নে তিন বীরের সাথে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন মালি সম্পন্ন করেন। বর্তমানে তিনি আটত্রিশ বীরে কোম্পানি অধিনায়ক হিসেবে কর্মরত রয়েছেন।